আসসালামু আলাইকুম, Learn With Tasmin পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা সেট ও ফাংশনের কিছু বহু নির্বাচনের সমাধান করব। এক নম্বর আছে সেট প্রকাশের পদ্ধতি কয়টি? সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটি। প্রথমটা হচ্ছে সেট গঠন পদ্ধতি এবং দ্বিতীয়টা তালিকা পদ্ধতি। তাহলে উত্তর হবে এটা দুইটি। নিচের কোনটি যে কোনো সেটের উপসেট? যে কোনো সেটের উপসেট হচ্ছে ফাঁকা সেট। এই যে এটা হচ্ছে ফাঁকা সেট, এটা দিয়ে প্রকাশ করা হয়। আবার শুধুমাত্র সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফাঁকা সেট প্রকাশ করা হয়। যেহেতু এখানে এটা আছে, এই জন্য আমরা এখানে এটাই আমরা উত্তরে রাখবো। এবার হচ্ছে জিরো সেটের উপাদান সংখ্যা কয়টি? এইখানে একটা সেট, এই সেটের মধ্যে এই যে যেমন এখানে একটা সেট আছে, এই সেটের একটা দুটো তিনটে, 2 3 4 তিনটে সংখ্যা আছে, তাহলে এর উপাদান সংখ্যা 3। আর এখানে শুধু একটা উপাদানই আছে, এই সেটের মধ্যে শুধুমাত্র 0 অর্থাৎ একটা উপাদান আছে, তাহলে এই সেটের উপাদান হচ্ছে 1। 4 নম্বর আছে এস সমান সমান এস সাচ that x জোড় সংখ্যা এবং, অর্থাৎ এক্স হচ্ছে জোড় সংখ্যা এবং এক্স এর মানটা 1 থেকে বড় বা 1-এর সমান এবং 7 থেকে ছোট বা 7-এর সমান, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। অর্থাৎ জোড় সংখ্যা হতে হবে প্রথমে অর্থাৎ জোড় সংখ্যা আমরা এখান থেকে দেখি কোনগুলো জোড় সংখ্যা। এই যে 2 4 6 8 10 এগুলো হচ্ছে জোড় সংখ্যা, যার মান হচ্ছে 1-এর সমান অথবা 1 থেকে বড় এবং 7-এর সমান অথবা 7 থেকে ছোট। তাহলে 1 থেকে বড় এইগুলো, আর এখানে 7-এর সমান বা 7 থেকে ছোট, এই কয়টা মান আমাদের গ্রহণযোগ্য। তাহলে উত্তর হবে 2 4 6 8। 8 যাবে না, কারণ 8টা হচ্ছে 7 থেকে বড়, তাহলে 2 4 6, এই যে 2 4 6, এটাই আমাদের উত্তর। এ আছে, এ সেটের উপাদান হচ্ছে 2 3 4 এবং বি সেটের উপাদান 5 এবং 7 হলে এ ইন্টারসেকশন বি নির্ণয় নিচের কোনটি? তাহলে এ ইন্টারসেকশন বি হচ্ছে আমাদের যেটা দুইটার মধ্যে কমন আছে সেটা। তাহলে আমরা দেখি এই দুইটা সেটের মধ্যে কমন কোনো উপাদান আছে কিনা। এখানে আছে 2 3 4 আর এখানে আছে 5 7। এখানে এদের দুটোর মধ্যে কোনো সংখ্যায় কমন নেই, যেহেতু কোনো সংখ্যায় কমন নেই তাহলে এদের উপাদান হচ্ছে ফাঁকা সেট, এই যে ক নম্বর ফাঁকা সেট। 6 নম্বর আছে এ সমান সমান এক্স সাচ that x জোড় সংখ্যা এবং 4 থেকে বড় এবং 6 থেকে ছোট। তাহলে জোড় সংখ্যার মধ্যে আছে 4 6 8, যেখানে 4 থেকে বড় এবং 6 থেকে ছোট, এদের মধ্যে এমন একটি সংখ্যা লাগবে যা এই 4 থেকে বড় এবং 6 থেকে ছোট কোনো সংখ্যা এমন নাই, তাহলে এখানে এটা ফাঁকা সেট হবে। পি সমান সমান এক্স ওয়াই জেড হলে নিচের কোনটি পি সেটের উপসেট নয়? আমরা জানি উপসেট হচ্ছে কি এই সংখ্যাগুলোকে বিভিন্নভাবে সাজানো। তাহলে যে সেটের মধ্যে এইখানকার সংখ্যাগুলো অর্থাৎ এক্স ওয়াই জেড থাকবে সেটাই হচ্ছে পি এর উপসেট, আর যার মধ্যে এই উপাদানগুলো থাকবে না বা এই উপাদানগুলোর বাইরের কোনো উপাদান থাকবে সেটা হচ্ছে পি এর উপসেট নয়। তাহলে পি এর উপসেট এখানে আছে এক্স ওয়াই, তাহলে এটা এক্স ওয়াই এর উপাদানের সাথে মিল আছে, তাহলে এটা উপসেট। আবার এটা এক্স ওয়াই জেড, এটাও এক্স ওয়াই জেড, তাহলে এটাও এর উপসেট। আবার ফাঁকা সেট তো আমরা জানি সকল সেটের উপসেট।
তাহলে আমাদের উপসেট নয় হচ্ছে এটা, কারণ এখানে ডাব্লু আছে, এখানে কোনো ডাব্লিউ নাই। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। 10-এর গুণনীয়কের সেট সমূহ কোনটি? তাহলে 10-এর গুণনীয়কগুলো আগে নির্ণয় করতে হবে। তাহলে 10 গুণনীয়ক হচ্ছে 10 একে 10, 5 দুগুণ 10, আর কোনো উপাদান যায় না, আবার 5 দুগুণ 10, তাহলে একই উপাদান ফিরে আসলে আমরা জানি আর কোনো সংখ্যা নেওয়া লাগে না। এই পর্যন্তই আমাদের এগুলোই গুণনীয়ক। তাহলে 1 2 5 10, 1 2 5 10 হচ্ছে 10-এর গুণনীয়কের সেট। তাহলে এই যে 1 2 5 10। 9 নম্বর আছে এ সমান সমান 2 3 4 5 হলে এই উপাদানগুলো কোনটা কোনটা সঠিক আমাদের সেটা নির্ণয় করতে হবে। যা এই এ সেটের মধ্যে এই উপাদানগুলো মিল থাকতে হবে, যেই সেটটা মিল থাকবে সেটাই আমাদের সঠিক উত্তর। তাহলে 1 নম্বরে আছে এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্সটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা আমরা জানি কি 1 2 3 4 5 6 7, এগুলো সব স্বাভাবিক সংখ্যা। যেখানে এক্স গ্রেটার দেন অর্থাৎ এক্স এর মান 1 থেকে বড় এবং 6 লেস দেন 6 অর্থাৎ 6 থেকে ছোট। তাহলে 1 থেকে বড় এবং 6 থেকে ছোট মানগুলো হচ্ছে কত? 1 থেকে বড় হচ্ছে 2 3 4 5 এবং এক্সটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কোনগুলো? এই যে 2 3 আর 5 হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, 4টা মৌলিক সংখ্যা নয়। তাহলে 2 3 5, এই যে 2 3 5 এটা তাহলে সঠিক। দ্বিতীয়টা আছে A equal to x belongs to N, অর্থাৎ এক্স স্বাভাবিক সংখ্যা এবং 2 less than equal x এবং লেস দেন 7, অর্থাৎ এক্স এর মান 2 থেকে বড় অথবা 2 এর সমান এবং 7 থেকে ছোট। তাহলে 2 থেকে বড় অথবা 2 এর সমান মানগুলো হচ্ছে 2 3 4 5 6 7 এগুলো সব, এবং 7 থেকে ছোট অর্থাৎ 6 পর্যন্ত যেতে হবে, 7-এর থেকে ছোট হতে হবে। এবং এদের মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 2 3 এবং 5, এই 4 আর 6 মৌলিক সংখ্যা নয়। তাহলে আমাদের 2 3 5, এই যে 2 3 5 এটাও সঠিক। এবার এটা আছে a equal to x belongs to N such that 2 less than equal x less than equal 5, অর্থাৎ x এর মান 2 থেকে বড় অথবা 2 এর সমান, এই যে 2 এর সমান বা 2 থেকে বড় এবং 5 এর সমান বা 5 থেকে ছোট, মানগুলো হচ্ছে 2 3 4 5। তাহলে এখানে এদের মধ্যে আবার বলছে x মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে 2 3 আর 5, তাহলে আমাদের উত্তর 2 3 5 এটার সাথে মিলে যায়, তাহলে এটা আমাদের উত্তর এই যে ঘ নম্বর 1 2 and 3। You সমান সমান 2 3 5 7, এ সমান সমান 2 5 এবং B equal to 3 5 7। A complement, complement অর্থাৎ হচ্ছে পূরক সেট, একে এই সেটটাকে প্রকাশ করা হয় সার্বিক সেট থেকে এটাকে বিয়োগ করে you minus এ। এই সেটটাকে আরো প্রকাশ করা যায় এ ড্যাশ দিয়ে, এটা হচ্ছে এ কমপ্লিমেন্ট অর্থাৎ you minus এ। তাহলে এই সেটটা থেকে এই সেটটার উপাদান বাদ দিলে দেখি আমরা কোনটা কোনটা থাকে, তাহলে এখানে আছে 2 5, এই যে 2 আর 5 এটা বাদ দিলে থাকে 3 7, তাহলে আমাদের অ্যান্সার হবে 3 7।
A intersection B complement. তাহলে আগে আমাদের এখানে বি কমপ্লিমেন্টের মানটা বের করে নিতে হবে। বি কমপ্লিমেন্ট মানে কি জানি, ইউ থেকে, এই যে ইউ থেকে বি এর মানটা আমাদের বাদ দিতে হবে। তাহলে 2 5 7, এই যে 3 5 7, এই 3 5 7 3 5 7 বাদ গেলে থাকে শুধু 2, তার মানে বি কমপ্লিমেন্টের মান হচ্ছে 2। এখন এই দুটো ইন্টারসেকশন অর্থাৎ এ আর বি এর কমন মান যেটা সেটা খুঁজে বের করতে হবে। তাহলে বি এর মান শুধু 2 আছে, তাহলে এই যে এখানে 2, এই 2 আর 2 কমন, তাহলে এই যে এটা আমাদের অ্যান্সার। পাশের ভেনচিত্রের আলোকে 12 থেকে 15 নং প্রশ্নের উত্তর দাও। সার্বিক সেট কোনটি? সার্বিক সেট আমরা হচ্ছে জানি ইউ, তাহলে এই যে সেট আছে এ বি সি আর এই যে ইউ, তাহলে ইউটা হচ্ছে সার্বিক সেট, এই যে ঘ নম্বর ইউ। কোনটি বি কমপ্লিমেন্ট সেট? তাহলে বি কমপ্লিমেন্ট সেট অর্থাৎ ইউ, এই যে সার্বিক সেট থেকে বি এর মানগুলো বাদ দিতে হবে। তাহলে এখানে মোট যেগুলো আছে সবই হচ্ছে আমাদের সার্বিক সেট। তাহলে সার্বিক সেট হচ্ছে 1 2 3 4 5 6 7 8, 1 থেকে 8 পর্যন্ত সবগুলো হচ্ছে ইউ এর মান। আর বি এর মান হচ্ছে এই যে বি, এইগুলো হচ্ছে বি এর মান, এগুলোর মধ্যে আছে 2 3 5 6, এই যে 2 3 5 6। এখন এই যে সবগুলো এখান থেকে এই 2 3 5 6 বাদ দিলে আমাদের থাকে হচ্ছে 1 4 7 আর হচ্ছে 3। তাহলে না 3 তো থাকে না, 3 চলে যায় এখান থেকে, থাকে 1 4 7 আর 8। তাহলে এই যে আমাদের 1 4 7 8, এটা হচ্ছে আমাদের উত্তর। তারপর এটা আছে কোনটি এ ইন্টারসেকশন বি সেট। তাহলে এ সেটটা আমরা আগে দেখে নিই। এ সেটটা এখানে ছিল 1 2 3 4, এই যে এটা হচ্ছে এ সেট, এই যে 1 2 3 4, এই যে 1 2 3 4। তাহলে এই সেট আর এই সেটের মধ্যে কমন উপাদান দেখি কোনটা কোনটা আছে। এই যে 2, এটারও 2 আছে, এটা 3 আছে, এটারও 3 আছে, আর কোনো কমন উপাদান নাই। তাহলে এই দুটোর কমন উপাদান হচ্ছে 2 আর 3। তাহলে এ ইন্টারসেকশন বি এর উপাদান হচ্ছে 2 3। কোনটি A union B? A union B হচ্ছে দুটোর মধ্যে কমন আনকমন অর্থাৎ সকল মানগুলো গ্রহণযোগ্য। তাহলে 1 2 3, এই যে 1 2 3, তাহলে 5 4 5 6, 1 2 3 4 5 6, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর।